রাজনৈতিক দলের প্রধান কাজ হলো জনগণের মধ্যে ঐক্য তৈরি করা সম্প্রীতির ডাক দিলে একটা আমার হয়তো হতে পারে আমার মতাদর্শের লোক না আমি সেও আমার মতাদর্শের লোক কিন্তু কিছু রাজনীতিবিদ এদেশের কিছু মানুষ আছে সেই এই দেশের জন্মের পর থেকে দেশটাতে বিভাজন তৈরি করার জন্য পক্ষ বিপক্ষ অমক তমক এর মূল কারণ হল এদের যে অপকর্ম এদের যে দুশ্চরিত্র চাঁদাবাজি টেন্ডারবাজি দর্শনের যে রাজনীতি ওটাকে ডাকা দেওয়ার জন্য সমাজে একটা গন্ডগোল লাগাই রাখে এই গন্ডগোল পার্টিগুলোকে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদেরকে সমাজে বিভ্রান্তি তৈরি করে যারা এদেরকে চিহ্নিত করে ওই পতিত ফেসিবাদীদের মতো এদের কবর বাংলা বাড়িতে রচনা এই বাংলাদেশে বাংলাদেশের জনগণের স্বার্থের কথা না বলে কি করবে না আগামী দিনে সেটা না বলে শুধু মুখে মুখে সস্তা বলিয়া ওড়াবেন যা তা উল্টা বল বকে যাবেন পাগলের প্রলাপ বকবেন আর এই দেশের আঠারো কোটি মানুষ ঘুমিয়ে থাকবে এটা মনে করবার কোন কারণ নাই হাসিনা তাই মনে করেছিল যে সে যাই বলবে এদেশের মানুষ বোধহয় বোকার মতো তাই খাবে মানুষ যে তার সাথেও তিনি যেভাবে অপরাজনীতি করেছেন মানুষ সুস্থ রাজনীতি করেছে মানুষ করেছে সময় আসবে তোমাকে আমরা আমাদের ছাত্র সমাজ যখন মতো ডাক দিয়েছে বৈষম্যের বিরুদ্ধে ইনসাফের পক্ষে অধিকারের পক্ষে ছাত্ররা যখন ডাক দিয়েছে তখন আবার বিদ্যবণিতে আমরা জাপিয়ে পড়ে তাকে দুই ঘন্টা সময়ও টিপবার মতো সাহস করে নাই দুই ঘন্টার ভিতরে দেশ থেকে কেমনে পালাইতে হবে একাধিক বাহন চেঞ্জ করে করে কোন রকম দাদার বাড়ি যায় আশ্রয় নিয়েছে সুতরাং এদেশের জনগণকে কেউ যদি বোকা মনে করেন আপনি এক নাম্বার বোকা এবং আপনার চাইতে বড় বোকা পৃথিবীতে আর কেউ নাই এই জাতির সজা এই জাতির সচেতন তারা বারবার দুকা খাবে না দুকায় পড়বে না আওয়ামী ভাষায় কথা বলবেন না আওয়ামী ভাষায় এবং ওই ফেসিবাদী ভাষায় যারা কথা বলবেন তাদের পরিণতি ফেসিবাদীদের মতোই হবে আমরা এই বাংলাদেশে মনে করি না পাঁচই আগস্টের পরে আমাদের ঐক্য আর দরকার নাই আমরা মনে করি এদেশের মানুষকে আরো বেশি ঐক্যবদ্ধ হইতে হবে এদেশের মানুষকে আরো সচেতন হইতে হবে এখনো পেশিবাদীরা তৎপর আছে এদেশের জনগণকে যদি আমরা আবার নিজেরা রিল্যাক্স হয়ে যাই আমরা মনে করি যে বিজয় অর্জন হয়ে গেছে তাহলে বোল করব আমাদের শত্রুর কিন্তু কোনো অভাব নাই সেই শত্রুকে চিনতে চিনতে হবে হবে বন্ধুকেও এবং রাজনৈতিক দলকে গ্রহণ করতে হবে নেতাদেরকে গ্রহণ করতে হবে তাদের বক্তব্য কথাবার্তা চরিত্র আচার ব্যবহার দেখে যাদের বক্তব্যের মধ্যে বিশৃঙ্খলাপূর্ণ কথা আছে জাতির মধ্যে যারা বিভ্রান্তি তৈরি করে যারা প্রতিষ্ঠিত সুশৃঙ্খল দায়িত্ববান প্রগতিশীল মানুষের বন্ধ যে দল এবং শক্তি ইমানের শক্তি তাকুয়ার শক্তিতে যে শক্তি নৌতিক চরিত্রে বলিয়ান যে শক্তি সেই শক্তির বিরুদ্ধে যারা কথা বলবে তারা যে তাদের কাছে কোনো আদর্শ নাই নৈতিকতা নাই সেটাই প্রমাণ করে ছাড়বে নৈতিকতা থাকলে আরেক দলের বিরুদ্ধে কথা বলতে হয় না আপনার কথা আপনি বলেন আমার কথা আমি বলবো দলের নাম মেনশন করে কথা যখন বলেন নিজে যে দেউলিয়া হয়ে গেছেন তাই প্রমাণ করে দেউলিয়া না হইলে কেউ সহজে আরেকজনের নাম নেয় নাকি সহজেই কেউ কারোর নাম নিবেন না কি করতে চান বলুন বিগত দিনে যারা যারা ক্ষমতায় ছিলেন কি করেছেন এগুলো জাতির সামনে হাজির করুন আমরা ক্ষমতায় না গিয়েও যা করেছি তা হাজির করব তারপর জনগণ কম্পেয়ার করে যাকে ভোট সেই নেতা হবে সেই দেশ চালাবে আগে বাগে তো লাভালাভের দরকার কি বেশি লাফালাফি যারা করে তারা তাড়াতাড়ি কিন্তু পতন হয়ে যায় আসি তো বেশি লাফালাফি করছিল ঠিক কিনা লাফালাফি দাবা রাজনীতি বাংলাদেশে আর চলবে না